দেশি কবি তো তিনশো টাকা, সাড়ে তিনশো, চারশো।
দেশি কত করে জোড়া বিক্রি হচ্ছে?
তিনশো সাড়ে তিনশো,
তিনশো। এই যে এই পাশে সিরাজি দেখেছি, এটা
সিরাজি সাতশো আটশো।
সাতশো আটশো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার Krishi Shopno ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে কয়েকদিন থেকে আবহাওয়া খুবই খারাপ, বর্ষার কারণে হাট খুব একটা আসা হয় না আর কি। তো আজকে আপনাদেরকে এখানে এটা তাহেরপুরের হাট, তো দেশি কবুতরের দাম দর দেখাবো। চাচা আসসালামু আলাইকুম, কি হচ্ছে, ডাকাচ্ছেন নাকি?
ওয়ালাইকুম সালাম। না দেখলে দাম নাই বাবা। হ্যাঁ,
কবুতরের কি অবস্থা আজকে বাজারের?
বাজারের অবস্থা আজ একটু ভালো, মানে সামনে কয়টা দিন পানি হচ্ছে, তার জন্য একটু বাজার কম।
হ্যাঁ তাই না? এটা এগুলা এটা তো সিরাজি, কত করে এগুলো পিস? সিরাজি
ছয়শো, সাতশো, পাঁচশো জিনিস বুঝে দাম।
জিনিস বোঝা দাম না। দেশি কবুতর কত করে জোড়া? দেশি কবুতর
দেশি কবি তো তিনশো টাকা, সাড়ে তিনশো, চারশো।
তিনশো, সাড়ে তিনশো, চারশো না? এটা কি কবুতর ভাই? হ্যাঁ দেশি কিনে নিলেন?
না বিক্রি করবো।
কত দাম বলছে দেখি দেখান, কত দাম বলছে?
এইভাবে মানে
একজনে বলছে আড়াইশো বলছে।
আড়াইশো টাকা দাম বলতেছে। আর চাচারা তো বিক্রি করবি, এত কষ্ট করে বসে আছে তিনশো টাকা করে। কি কিনা বিক্রি হচ্ছে না কিনছো ভাইয়া?
এটা আমি কিনবো।
কত কত দাম চাচ্ছেন বলেন?
দাম চাচ্ছে তিনশো টাকা।
হ্যাঁ তিনশো টাকা দাম চাচ্ছে একটার আর কি। এই যে পাশে আছে আপনার কবুতর, বাড়ির কবুতর। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? হ্যাঁ দেশি কবুতরের কি অবস্থা আজকে দামের?
এই আবহাওয়া খারাপের জন্য আজ অবস্থা খারাপ।
আজকে দাম কম। কত করে জোড়া বিক্রি হচ্ছে?
গত হাটে ভালো ছিল, গত হাটে বাজার ভালো ছিল, আজকে বাজার খারাপ, মানে আবহাওয়া।
হ্যাঁ দেশি কত করে জোড়া বিক্রি হচ্ছে?
তিনশো সাড়ে তিনশো,
তিনশো, সাড়ে তিনশো। এই যে এই পাশে এটা কার কবুতর? তুমি কিনেছো না বিক্রি করবে?
দুশো টাকা রাখা যাবে, তিনটা কিনেছি আর দুইটা বিক্রি করবো।
ও আচ্ছা আচ্ছা। বাচ্চা কত করে পিস এগুলা?
বাচ্চা আজকে একশো বিশ, একশো দশ পিস।
জোড়া না পিস? একশো বিশ টাকা পিস দিলেন। আচ্ছা আচ্ছা, এই যে এই বাচ্চা একশো বিশ টাকা দাম। কতগুলো কবুতর আছে বাসায়?
আমার বাড়ি বাসায়, বাসায় শখানিক আছে।
হ্যাঁ শখানেক না? সব দেশি কবুতর, গিরিবাজ।
না, সব গিরিবাজ কবুতর আমার, খালি দুটা গোলা কবুতর আছে।
আচ্ছা আচ্ছা, এই পাশে সব বাচ্চা বিক্রি হচ্ছে। কত দাম হচ্ছে ভাই? হুম কত দাম এই সিরাজি জোড়া?
সিরাজি জোড়া না ভাই।
কি ইয়ে আছে? সালাম আলাইকুম চাচা, ভালো আছেন? কি অবস্থা আজ কবুতরের বাজারের?
ওদের বাজার একটু একটু খারাপ বাজার,
বৃষ্টির পরে একটু খারাপ না? বৃষ্টির জন্য নাকি
বৃষ্টির জন্য, আর তারপরে সময় খারাপ, আবহাওয়া খারাপ।
আবহাওয়া খারাপ? দেশি দেশি কত করে জোড়া বিক্রি হচ্ছে?
দেশি খুব হাইস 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 যেটা সেটা চারশো, তিনশো সাড়ে তিনশো।
সেটা চারশো না? আচ্ছা আচ্ছা, এই যে এটা হলুদ, এটা কি দেখতে পাচ্ছি?
এটা হলো ঘিয়া চন্দনের মাদি।
মাদি। মাদিটা কেমন দাম নেবেন?
এটা এখনকার আগে তো পাঁচশো টাকা পিস ছিল, কিন্তু এখন ওই দাম নাই, এখন দাম খুব উঠতে গেলে তিনশো,
হ্যাঁ হ্যাঁ তিনশো। আর এই যে এই পাশে সিরাজি দেখেছি, এটা
সিরাজি ওই সাতশো আটশো।
সাড়ে ছশো টাকা জোড়া।
তাছাড়া এটা কি হচ্ছিল, মানে বাচ্চা না হচ্ছিল?
এটা বাচ্চা,
ভাই ভালো আছেন? কি অবস্থা কবুতরের দাম আজকে? বাজার কম। দেশি কত করে জোড়া? সাড়ে চারশো, সাড়ে তিনশো। আচ্ছা, ওই যে চাচার অনেকগুলো আছে দেখি। ভালো আছেন চাচা? হাঁসও বিক্রি করছেন নাকি?
পানা দুলি এক বুঝছেন
কই তোর কমা কি জন্য?
বড় বড় কতর পাইনি।
তাই এগুলো সব দেশি? আচ্ছা, সবসময় তো বড় বিক্রি করা হয় না। দেশি কত করে জোড়া চাচ্ছেন?
দেশি জোড়া পাঁচশো।
জোড়া পাঁচশো। আপনি মনে হচ্ছে দাম বেশি চাচ্ছেন,
না, পাঁচশোই বিক্রি হয়েছে, ভালো কত দেশির ভিতর ভালো।
তাই না? দেশির মধ্যে ভালো, পাঁচশো টাকা জোড়া। এই কবুতর কার ভাইয়া তোমার? এই কত করে জোড়া চাচ্ছ? এগুলো দেশি?
ভাই নিয়ে বাচ্চা বডি দিতে লাগে
কত করে জোড়া চাচ্ছ? এ সাড়ে চারশো টাকা। সাড়ে চারশো টাকা। কয় কেজি ওজন ভাই? ওয়ালাইকুম সালাম। হাফ কেজি ওজন?
হাফ কেজি ভাই বাচ্চা।
আচ্ছা আচ্ছা। এইগুলো কি অবস্থা দাম আজকে কবুতরের?
বাজার একবার লেওয়া দেওয়া নাই ভাই।
তাই এটা কিনে নিলেন?
না, কিনলে এটা লেজার।
আচ্ছা আচ্ছা। এই যে কবুতরে খুব একটা লোকজন আজকে নাই, তারপরে আমি দেখাচ্ছি। ভাই কি অবস্থা কবুতর দেখান আজকে, ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। কবিতর বাজার একবারে লো, একবারে কম।
একবারে কম? আচ্ছা,
এই কত টাকা আছে
এগুলো বেবি আপনি কিনলেন?
না বিক্রি করবে
তো কি বিক্রি হলো না? এই নিয়ে চলে যাচ্ছেন?
বাজার খারাপ।
কত করে দাম বলছে?
ওই পাঁচটার দাম বলছে ছয়শো টাকা।
পাঁচটার দাম ছয়শো টাকা।
তাও তো হয় না, কি করে হয়?
কত কত দাম চাচ্ছেন এই জোড়া?
চারশো টাকা, চারশো ভাই।
চারশো টাকা। কি কি কবুতর আছে আজকে? কালেকশন নাই, এগুলোই নাকি?
কবুতর এই যে ভাই এগুলাই লোকাল কবুতর সব।
তাই না?
দুইশো টাকা দেন দিচ্ছি ভাই, পঞ্চাশ টাকা দেন।
উজ্জ্বল ভাই, বাজার কি খুবই কম আজকে?
বাজার খুবই কম ভাই, এই পর্যন্ত এক পিস কবুতর বিক্রি নেই, এক পিসও নাই।
দেশি এক পিস তাই?
তিনশো টাকা আড়াইশো টাকা জোড়া,
আচ্ছা আচ্ছা, তিনশো টাকা জোড়া দেশি।
তিনশো টাকা জোড়া কিনা আর কি, তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, কি নাই?
দশ টাকা দাম কম করলে হবে না।
কি অবস্থা বাজারের অবস্থা খুবই আজকে কম, মানে খুব একটা কবুতর আপনাদের কাছে দেখাতে পারলাম না। এটা হচ্ছে তাহেরপুর বাগমারা রাজশাহী আর কি। এই যে বাজার পুরোটাই দেখালাম, খুব কম লোকজন আসছে, মানে কয়েকদিন থেকে বৃষ্টি, রাজশাহীতে প্রচন্ড বৃষ্টি, আজকে একটু স্পেস দিয়েছে, তা প্রতিদিনই বৃষ্টি আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো খামারে। আজকের ভিডিও এ পর্যন্ত।